সম্মানীয় জগন্নাথ সরকার মহোদয়, তাকে আমি দ্বিতীয়বার জয়ের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। উপবিষ্ট আছেন আমাদের জেলার মাননীয় সভাপতি, লোকপ্রিয় বিধায়ক, আমার সহকর্মী দাদা পার্থসারথী চ্যাটার্জি মহোদয়, আমাদের ভারত সরকারের অন্যতম রাষ্ট্রমন্ত্রী তথা উত্তর পূর্বাঞ্চলের একজন অত্যন্ত বলিষ্ঠ নেত্রী আমাদের দিদি শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া, আমি দিদিকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই মঞ্চে মাননীয় বিধায়ক অসীম বিশ্বাস, মাননীয় বিধায়ক বঙ্কিম ঘোষ, মাননীয় বিধায়ক অম্বিকা রায় তারা আছেন। আমাদের জেলার জিএসরা স্বপন ঘোষ, আমাদের আশিস বরণ উকিল, আমাদের শ্যামাপদ বিশ্বাস, অপর্ণা নন্দী এবং আমাদের মধ্যে লোকসভার যারা দায়িত্বে আছেন মনোজ বিশ্বাস সহ, আমাদের রাজু সিট সহ, আমাদের নির্মল বিশ্বাস সহ, সঞ্জয় ঘোষ সহ, আমাদের লোকসভার কনভেনার স্বপন দাম, কণিকা বিশ্বাস, যুব মোর্চার সুকান্ত বিশ্বাস এবং জীবন কৃষ্ণ সেন, শশধর নন্দী। বিশেষ করে আমি মণ্ডলের ভাইদের নাম বলবো, যারা অনেক কষ্ট করে পার্টিটাকে বুথে বুথে শক্তি কেন্দ্রে শক্তিশালী রেখেছেন। উত্তম মজুমদার, ভানু ঘোষ, মদন সেন, শঙ্কর দেবনাথ, সমীর রায় সহ সম্মানিত মঞ্চ। আপনারা জানেন, আজকে একটু আগেই আমি তমলুকে যিনি এই রাজ্যের চোরেদের ধরেছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মনোনয়নের মিছিল করে এখানে এসেছি। আপনাদের কাছে কিছু কথা নিবেদনের পরে প্রভু শ্রী চৈতন্য দেবের পাদুকা দর্শন এবং প্রণাম করার জন্য এখান থেকে আমি আমি পবিত্র মন্দিরে যাব।
আপনারা জানেন এই নির্বাচনে মমতা ব্যানার্জি ঘুরে ঘুরে শুধু মিথ্যা কথা বলছে। একটু আগে বীরনগরে কি বলেছে, উনিশ লক্ষ ইভিএম নাকি হ্যাক করে ফেলেছে, বেপাত্তা হয়ে গেছে, বিজেপি করেছে। কত বড় লায়ার! যখন দু হাজার একুশে আপনি যেতেন তখন ইভিএম ঠিক ছিল, আর এবারে আপনি গোহারান হারবেন। তাই চার তারিখে বিকালে জুন মাসের যা বলবেন এখন থেকে সেই কাঁদুনি গাইছেন। আপনারা শুনেছেন নরেন্দ্র মোদীজি নেতৃত্বে বিজেপি অলরেডি দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর। আমরা দুটো আসন পেয়েছি। পাঁচশো তেতাল্লিশে লড়াই বিজেপি এনডিএ করছে, আর এই ঠগি পিসি পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, পাঁচটা আসনও পাবে কিনা জানে না। এত বড় মিথ্যাবাদী বলছে সিএ তে আপিল করলে নাকি নাগরিকত্ব চলে যাবে। এই ঠগি পিসি কান থেকে ময়লা পরিষ্কার করে শুনে রাখুন, আমি অপোজিশন লিডার, আপনি লিডার অফ the house, মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে কয়েক হাজার আবেদন পড়েছে, নাগরিকত্ব যাওয়ার প্রশ্নই নেই। যদি না যায় আপনি পদত্যাগ করবেন তো? আমি রাজি আছি। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? করতে আপনি পারবেন না, কারণ আপনি প্রত্যেকটা সভাতে মিথ্যা কথা বলেন।